আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব কিভাবে ডাইনি ধরা হয়, গুণিন বা গণৎকাররা কিভাবে ডাইনিকে চিহ্নিত করেন বা ডাইনিকে ধরেন। তো গুণিন বা গণৎকাররা কি করেন, চুন পড়া দিয়ে ডাইনি ধরেন। এক্ষেত্রে কি করেন, প্রথমে কি করেন, যাদেরকে সন্দেহ করেন তার মধ্যে কে ডাইনি তাকে চিহ্নিত করার জন্য প্রথমে কি করেন, সবার হাতে চুন দিয়ে হাতটাকে মুষ্টিবদ্ধ করে রাখতে বলেন। তারপর কি করেন, গুণিন বা গণৎকাররা কি করেন, বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকেন। তারপর আবার সবাইকে কি করেন, হাতের মুঠি খুলতে বলেন। আবার জ্ঞানগুরু কি করেন, দ্বিতীয়বার সবার হাতে চুন দিয়ে পুনরায় মুষ্টিবদ্ধ করতে বলেন এবং কি করেন, মুখ বিড়বিড় করে কিছু মন্ত্র উচ্চারণ করেন। মন্ত্র উচ্চারণ করার পর কি করেন, আবার সবাইকে হাতের মুঠি খুলতে বলেন। এর ফলে কি হয়, দেখা যায় দেখা যাবে একজনের হাত টকটকে লাল হয়ে গেছে, অন্যদের হাতের চুনের রং কোনো পরিবর্তন হয়নি, একজনের হাতের চুনের রংটি টকটকে লাল হয়ে গেছে। তখন কি করেন ওই গুণিন বা গণৎকার, যার হাতে চুন লাল হয়ে গেছে তাকে ডাইনি বলে চিহ্নিত করেন। কিন্তু এখানে মজার বিষয় হলো, তো কেন এমন হলো, এমন হয় কেন, জানা দরকার। আসলে এখানেও কিছু কারসাজি করা হয়েছে। যখন দ্বিতীয়বার সবার হাতে চুন লাগান এবং গুণিন বা গণৎকার বিড়বিড় করে কিছু মন্ত্র উচ্চারণ করেন এবং তারপর তাদের হাতের মুষ্টি খুলতে বলেন, হাতে যে মুঠি সেটা খুলতে বলেন এবং খোলার পরে দেখা গেছে একজনের হাতের চুনের রংটা লাল হয়ে গিয়েছে আর অন্যদের হাতের চুনের রং একই রকম রয়েছে। এখানে একটি কারসাজি করা হয়েছে বা চালাকি করা হয়েছে। আসলে যার হাতে চুনের রং লাল হয়ে গিয়েছে তার হাতে কি করেছেন, ফি ন্যাপথলিন গুঁড়ো তার হাতেই লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু বাকিদের হাতের সামনে ধরলেও অন্য আঙুল স্পর্শ করা হয়েছিল। যখন হাতে লাগায় তখন অন্য আঙুল স্পর্শ করা হয়েছিল বাকিদের হাতে। চুন হচ্ছে ক্ষার জাতীয়, যার ফলে কি হয়, ফি ন্যাপথলিনের সংস্পর্শে লাল হয়ে গেছে বা গোলাপি রং ধারণ করেছে। আর তাই দেখাও যাবে একজনের হাত টকটকে লাল হয়ে গেছে এবং তাকে ডাইনি বলে চিহ্নিত করেন। আপনারা ভাবতে পারছেন কত বড় জালিয়াতি। আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। এই চুন পড়া দিয়ে ডাইনি ধরা, কীভাবে চুন পড়া দিয়ে গুণিন বা গণৎকাররা ডাইনি ধরেন তা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর ভিডিওটি যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you for our viewers and subscriber.